হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আজকের ভিডিওটা স্টার্ট করছি। এই যে এখন 10টা 20 বাজে। এখন থেকে ঘরের সমস্ত কাজ টাজ সারা হয়ে গেছে, পুজো আজা সব হয়ে গেছে। তোমাদের সাথে একটু সব কিছু শেয়ার করে নিই। এই যে পুজো টুজো করে নিয়েছি, এই যে ঘর পরিষ্কার থেকে শুরু করে সব হয়ে গেছে। আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মুড়ির টিনের মধ্যে পিঁমড়েতে ভর্তি হয়েছিল, এটা বার করে রেখেছি। আর এখানে দুধ গরম করে রেখেছি ছেলের। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে বিট গাজর ভাজা হবে বলে কড়াটা বসিয়ে দিয়েছি, বিট গাজরটা বসিয়ে দিই। আর এখানে মুড়ি খাবো, তরকারি আঁকা আছে, কালকের তরকারি একটু বেশি হয়ে গেছিলো, আর কি করবো, খেয়ে নেই। আর এখানে বিট গাজরটা ভেজে নিই। চলো খেয়ে নিই, 10:30 বাজতে চললো। তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এখানে কিছু সেরকম আজকে রান্না হবে না, এই যে কলমি শাক হবে। আর এখানে মাছ আছে, কী কী মাছ এনেছে তোমাদের দাদাভাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার মাছ দেখে মাথা আজকে গরম হয়ে গেছে। আজকের দিনটা শুধু মাছ খাবো, কাল নিরামিষ, পরশু দিন নিরামিষ, শনিবার দিন পুজো আছে নিরামিষ করবো। সেদিনকে তো খেতেই নেই ভাতটা, শুক্রবার দিন তাই জন্য নিরামিষ করতে হবে। তোমরা দেখতে থাকো, আগের ব্লগগুলো নিশ্চয়ই ভালো হবে, তোমাদের সাথে সব অল্প অল্প শেয়ার করবো। আর হচ্ছে যে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি, খেয়ে নিই, জোর খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খেয়ে নিই। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, পাশে থাকো। এই দেখো শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, কলমি শাকটা ভাজা। আর এখানে ভাতের জল, আর এর মধ্যে প্যাড়াগুলো, এই যে খাজাগুলো দেখো না, পিঁমড়ে দেখো না, মুড়ি টিনের মধ্যে রেখেছিলাম, দেখো না পিঁমড়েটা এই যে এর ভিতরে ভিতরে ঢুকে গেছে, এর ভিতরে একটু গরম করতে দিয়েছি, এই যে এই দেখো পিঁমড়ে যাচ্ছে, ভর্তি হয়ে গেছিলো। আর দেখো আমি কেন রেগে গেছিলাম আজকে তোমাদের দাদা ভাইয়ের উপরে, দেখো একদিন মাছ খাবো, কত মাছ এনেছে দেখো, এই দেখো এত 250টা আজকে চুনো মাছ, মৌরলা মাছ, আর এই যে রুই মাছ। আর এখানে বিট গাজর তো বললাম ভাজা হয়ে গেছে, শাকটা ভেজে নিই, নিয়ে ডালটা করে নেবো। আর দেখতে থাকো আমার ভিডিওগুলো, আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও আসবে নিশ্চয়ই। সকাল থেকে এত ব্যস্ত, দেখো না শ্যাম্পু করেছি, মাথা আঁচড়াইনি, চুল পুরো ভিজে, পুরো গামছা জড়িয়ে রেখেছিলাম। তারপরে পুজো করার সময় গামছাটা খুলে আর হচ্ছে যে চুলটাকে ক্লিপ দিয়েছি, তারপর থেকে আর কিচ্ছু করতে পারিনি, কোনো একটা টিপও করিনি, শুধু সিঁদুরটা টিপিয়ে পুজো করেছি। কারণ এই মাছ এনেছে, আমার মাছ নয় বাছতে আমি পারি না কিচ্ছু হয়তো, আমার মাছ বাছতে গেলে প্রচণ্ড রাগ হয়ে যায়। আমার একটু মানে পুরো মাছ ভাজলে মাথা গরম হয়ে যায়। আমি মাছ একদম পছন্দ করি না যেমন খেতে, আমি বাছতেও পারি না, যে কারণে একটু মাথা গরম হয়ে গেছে। আবার শাক কাটা এইসব করতে করতে কত দেরি হয় জানোই তো, আর ওই জন্যে হচ্ছে যে কিচ্ছু করা হয়নি।
রান্না বান্না সেরে নিই ধীরে, পুরো একদম ছেলে আসবে তো 12:30, তার আগে আমার নিশ্চয়ই রান্না বান্না কমপ্লিট হয়েও যাবে। তখন ধীরে সুস্থে পুরো মাথা আঁচড়াবো, সব কিছু করবো। আপাতত এই দেখো নিম পাতা এই কটা মাত্র পেরে পারা হয়েছে, নিম পাতা পাততে থেকে কাল ঘাম ছুটে গেল, আমাদের অবস্থা খারাপ হয়ে গেল। আর এখানে এসে চুনো মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের ঝালটা হয়ে গেলে হয়ে যাবে। এখন বেজে গেল 11:30 পার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর তো বাদ বাকি সবজি সবজি হয়ে গেছে, মাছটা করে নিলে আমার হয়ে যাবে। হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে মাছের ঝালটা করে নিম পাতাটা ভেজে নিলে আমার রান্না কমপ্লিট। 12টা বেজে গেছে এখন।
এই যে আমার রান্না বান্না হয়েও গেছে, ছেলে এসে গেছে, ছেলের ড্রেসগুলো কাচবো বলে ওই বেলটা খুলছি। আর ছেলে দেরিতে এসেছে, আমি হচ্ছে যে ওকে জিজ্ঞেস করছি কি কোথায় গিয়েছিলিস, এত দেরি হলো কেন, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে। ও বলছে কোথায় গিয়েছিল, তোমাদের সাথেও তোমার ভিডিও করে নিয়ে এসে তোমাদের সাথে অল্প শেয়ার করেছি, তোমরাও দেখো কোথায় গিয়েছিল। আমাদের এখানেই পাশেই, আমাদের বাড়ির পাশে একদম।
বন্ধুরা দেখো আমরা পেট্রোল পাম্পে পেট্রোল আনতে এসেছি, আমি আর আমার ছেলে দুজনে মিলে। দেখো আমরা দুজন যেতে বাই বাই কথা শোনাই, বাই বাই কথা, বাই বাই। আমরা পেট্রোল পাম্পে পেট্রোল আনতে এসেছি। দেখো পেট্রোল পাম্পের নজারা দেখে নাও একটু, কি দেখো কত সুন্দর।
ভারত পেট্রোলিয়াম।
এখানে ঘুরতে এসেছি, পেট্রোল পাম্প তুলে তেল তুলে চলো এবারে ঘরের দিকে যাওয়া যাক।
না না।
এই যে বন্ধুরা পেট্রোল পাম্পটার একটু আগেটাই একটু ওখান থেকে তেল ভরে এই যে নদী, এখানে ব্রিজটা আছে যে এই এখানে ওই যে দাঁড়িয়েছে এই নদীটা, আমার ছেলে যে স্কুলে যায় স্কুলের পাশেই, আমাদের ঘর থেকে সামনেই। আর এটাকে এই জায়গাটার নাম হচ্ছে বালিরঘাট, ওইটাই বলছে তোমাদেরকে তোমাদের দাদা ভাই। আর আমি কিছু কারণবশত ভয়েসটা দিতে পারিনি। আর হচ্ছে যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে আর বলছে এই যে ব্রিজের এইদিকে গেলেই একটু গ্রাম পড়ে যাচ্ছে, সেই কথাগুলোই বলছে। আর নদীটা সবসময় এরকম জল থাকে, আর বর্ষার দিনে তো আর বলতে নেই, ওই যে গ্রামের দিকগুলোতে সব বন্যা এসে যায়। আর সেই কথাগুলোই সব তোমাদের দাদা ভাই বলছিল, সেটাই আমি বলে দিলাম।
দেখো বন্ধুরা খেতে বসেছে, দেখো
এত বড় ছেলেটাকে না খাইয়ে দিলে তো খেতে পারবে না।
দেখো কিরকম খাচ্ছে, দেখো কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, দেখছো তো? এই হচ্ছে এখনকার ছেলে। ছেলে ভালো, একটু ফাঁকা পেলে একটু কার্টুন দেখে আর কি। এই তো খাচ্ছে মাছ ভাজা আর কি।
নিম পাতা খাওয়া হয়ে গেছে, বিট গাজরের ভাজাটা খাচ্ছে, শাক ভাজা এখানে, ওকে একটু সবজি বেশি দিই, ভাত কম দিই। আর এই মাছগুলো, ভাতটা আজকে অনেকটা মেখে ফেলেছি, ও এতটা খেতে পারবে না আজকে জানি, মেখে ফেলেছি ফার্স্টে, বুঝতে পারিনি।
বন্ধুরা এই যে সন্ধ্যেবেলা বলতে না 8টা বাজে, আমি এই যে আলু ভাজা মুড়ি করে আমরা সবাই খেয়েও নিয়েছি। আর এই যে মুড়ি নিয়ে এসেছে, মুড়িটা চালছি। আর হচ্ছে এই যে ঠাকুরের বাসন ফাসন ধুয়ে রাখা আছে। আর ছেলেকে দুধ দিয়েছি 7টার সময়, এখনও খাচ্ছে।
8:15 বেজে গেল, এখনও খাচ্ছে। ও কখন পড়তে বসবে, পড়াশোনা কিছু নেই, শুধু টিভি দেখছে। আর হচ্ছে যে ওকে মুড়িটা তাড়াতাড়ি চেলে নিয়ে ওকে পড়তে বসাবো।
এই যে মুড়ির মধ্যে এত এখানে ধুলো থাকে, এই বস্তার মুড়িগুলো সব চেলে চেলে রেখে দিই। আর এই ভিডিওটা করছে আমার ছেলে, ওই জন্য এত নড়ছে, তোমরা একটু কষ্ট করে দেখি।
এই যে বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আমার রুটি হয়ে গেছে। সন্ধ্যাবেলা রাত্রিবেলা 10টা বাজে। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ আর ধনেপাতা কেটে রেখেছি। আর এখানে বেগুন, টমেটো দেখাই তোমাদেরকে। বেগুন এখানে এখানে টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা আছে পুড়িয়েছি। আর রসুনটা দিতে ভুলে গেছিলাম, যাকে না দিলেও হবে। রসুন এগুলো একটু ভালো করে করে নিই, এরকম করে করে থেঁতো করে নিই, ভালো করে থেঁতোটা করে নিই, নিলে ভালো হবে। করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সর্ষের তেল, এর মধ্যে কালো জিরে দিচ্ছি। আমার কাছে এমনি জিরেটা এখন বাড়ন্ত হয়ে পড়েছে, আর কালো জিরে দিয়ে দেখি না কীরকম হয় না হয়। কালো জিরেটা দিয়েই দেখলাম আজকে, অল্প করে দিয়েছি। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিই। এর মধ্যে এবার মশলাগুলো সব দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, তার মধ্যে আদা রসুনের সঙ্গে আবার কাঁচা লঙ্কা পেস্ট আছে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে এটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে এই পোড়াটা দিয়ে দেবো। এই যে এটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আজকে জানি না একটু টমেটোটা বেগুনটা একটু সিদ্ধ হতে একটু লেট হয়ে, মানে সিদ্ধ বলতে পোড়ার সময় একটুখানি সিদ্ধটা কম হয়েছিল বলে ওই জন্যে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখছো না কত সুন্দর। এই যে একটুখানি মিনিট 5-6 একটুখানি জলটা শুকনো করে নিয়ে একে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিই, আর একটুখানি গরম মশলা দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। সামান্য গরম মশলা দিয়ে একটু ভালো, ব্যাস গ্যাসটা আবার বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার বেগুন ভর্তা।
এই যে রান্না বান্না করে নিয়েছি, নিয়ে গ্যাস পোছা, বাসন ধোয়া, তাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিনে যে আমি কতবার গ্যাস পুছি আর কতবার বাসন ধুতে হয় কোনো ঠিক নেই। ছেলে স্কুলে যাবে, গ্যাস পুছবো, বাসন ধোবো, ওর পাপা যখন খাবে তার জন্য রুটি করি, তখন গ্যাস পুছি, রান্না করে গ্যাস পুছি, যদি সন্ধ্যেবেলা কিছু খাবার হয় তখন গ্যাস পুছি, রাত্রিরে খাবার হয় তখন গ্যাস পুছি। এই রকম আমার সারাদিন চলছে, বাসন ধোয়া, গ্যাস পোছা, এই করতে করতে। তোমাদের দাদাভাই সেটাই বলছে, আজকে তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে, তো সেই জন্য বলছে তুমি কতবার গ্যাস পোছো আর কত কি করো, সেটাই তোমাকে আজকে দেখছি। আমি বলছি যে ঘরে একদিন থেকে দেখো মেয়েদের কত সারাদিন কাজ থাকে, সেটাই বলছি আর কথা বলছি। বলে বাসন ধোয়া হয়ে গেল, এসে গেছি বিছানাটা পরিষ্কার করতে। এখন বাজে অবশ্য 11টা 20-25 বেজে গেছে। আজকে অনেকটাই দেরি হয়েছে রান্না করতে। এই যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে বিছানাটা রেডি করে রেখে তারপরে খেতে বসবো। আর বিছানা টিছানা রেডি থাকলে আর অসুবিধে নেই, আবার খেয়ে বাসন ধোবো।
ওই যে বেগুন ভর্তা দিয়ে খাচ্ছি, আর হচ্ছে মা ছেলে খেতে লেগে গেছে। মা ছেলে এক হাতেই খাই, আর ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর হচ্ছে যে আমি একবার
যা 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 যা।
একটু ঝাল ঝাল হয়েছে, আমার ছেলে একটু ঘা হয়েছে বলে, নাহলে হচ্ছে যে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে।
ঠিক হয়ে গেছে।
আর ওকে ওষুধটা খাওয়াবো খাওয়াবো করে সারাদিন ওষুধ খাওয়ানো হচ্ছে না আজকে। আর ওকে খাইয়ে দিয়ে আগে ওষুধটা খাইয়ে দেবো। আর হালকা ঝাল হচ্ছে, অতটা বেশি ঝাল হয় না, কিন্তু খেতে পুরো হেভি হয়েছে। আর তোমরা এরকম বানিয়ে দেখবে, হেভি সুন্দর খেতে হয়েছে। মানে হেভি মানে নিজে রান্না করে নিজেই বলছি খুব সুন্দর খেতে লাগছে। যেটা ভালো হয় সেটা ভালো সবার মুখেই লাগবে, নিজেই করুক আর যেই করুক।
এই যে খাওয়া হয়ে গেছে, মা ছেলে ব্রাশ করতেও লেগে গেছি, ব্রাশ করে নেব। এখন অনেকটাই বেলা, রাত্রির হয়ে গেছে, বেলা বলছি সরি। আর হচ্ছে যে রোজই রাত্রিবেলা শুতে শুতে 12টা বেজে যায়, সকালবেলা আবার এখন গরমের দিন পড়ে গেছে, এবার 5টায় উঠতে হবে, যা শরীরে কষ্ট হয়, কিন্তু কি করব, রাত্রিরে কাজ সারতে সারতে এরকম দেরি হয়েই যায়। আর এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে অনেক দিনকার।
কাজগুলো দেখছে আয়নার মতো, ওই দেখে দেখে
মোটা হচ্ছে।
শোনে একবার বাই বাই করতে।
ও কি করছে দেখো।
Bye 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 bye
হুম হুম, করো করো।
bye bye.
ওকে পাতলা জামা পরিয়ে শুইয়েছি, ওর পাখা চলছে দেখছো না, আমাদের পাখা চলা শুরু হয়ে গেছে এখানে। গায়ে তো কিছু দেওয়ার দরকার নেই, এই ব্ল্যাঙ্কেটগুলো সব কেচে তুলতে হবে এবার, কারণ আবার শীত শেষ, এবার গরম আমাদের এখানে যা শুরু হয়ে গেছে, পাখা না চালালে থাকা যাচ্ছে না। আর ও এত ঘেমে যায় যে কারণে ওকে ওই জন্য পাতলা গেঞ্জি পরে রেখেছি। আর বন্ধুরা ভিডিওটা আজকে এখান পর্যন্তই, আর দেখা হবে নতুন আরও একটু ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।